চিন্তা ভাবনা আগে থাকলে তো এত দূর হয় না। আপনি তো নিজে নিজে মিটাতে চান নাই।
আমি তো জানি না আপনি এত কিছু করবেন।
আপনি তাহলে এটা ভাবা উচিত ছিল না যে একটা মেয়েরে চোর বইলা মানে চোর বানাইয়া অফিস থেকে কীভাবে বের করে পেটে লাথি মারি, এটা নিয়ে তো হয়তো বা অন্য কিছু হইতেও পারে আমার নেক্সট টাইমে। এটা আপনি বাবা একটু কি ভাবলেন না?
আপনি প্রমাণ করে দিতে পারবেন, এক কথা বারবার কইতেছেন। আমি কিন্তু মানে
আপনি আপনি ভালোই জানেন, প্রমাণ কি? আপনি তো নিজেই ভালোই জানেন। স্যাপ দিয়ে কখনো কাজ রাখা যায় না, বুঝছেন?
আমি তো বলতেছি এইসব কাজের সাথে আমি জড়িত না।
100% আপনি জড়িত। এখন আপনি কি সমাধান চাচ্ছেন সেটা বলেন।
সমাধান আপনি সমাধান কি মানে আর কোনো গ্যাঞ্জাম করবেন না আপনি। আর আমি আমার দিক থেকে আমার বাচ্চা আছে, বউ আছে, সংসার আছে, ঠিক আছে, সবকিছু মিলিয়ে যেটা হয়েছে হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি আপনার মতো থাকেন, আমার আমার মতো থাকতে দেন।
আচ্ছা, যখন আমার সাথে সম্পর্কতে জড়াইছিলেন তখন আপনার বউ আছে, ফ্যামিলি আছে, বাচ্চা আছে, কি আছে না আছে, তখন আপনার এগুলো মনে ছিল না?
হ্যাঁ, কে আপনার বলছি না আমি কি সম্পর্কে জড়াইছি আপনার লগে?
তা আপনারে বলছেন, আমারে বলছেন, আমি কি আপনার কাছে জোর করে গেছিলাম না আপনি আমার কাছে আসছিলেন?
হ্যাঁ,
জোর করে কি আমি আপনার সাথে সম্পর্ক করছি না আপনি আসছিলেন?
আমি কি আপনার লগে জোর করে কিছু করছি?
আপনিও আসছেন, আমিও গেছি, আপনি আমারে ফোর্স করছেন, ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ
আমি আপনার কোর্স করছি। এখন তো আমি যেহেতু কোর্স করছি, আমি যেহেতু চাই পাইছি আপনারে, এখন আমি চাইতেছি না আপনারে, কেন আপনি জান না?
হ্যাঁ। এতই সহজ সবকিছু যে আপনি চাইলেই ব্যবহার করবেন, না চাইলেই ছুঁড়ে ফেলাই দিবেন। পুতুল খেলা পাইছেন না?
চাওয়ার সময় পাইছি, এখন না করার সময় তো না করে না পাওয়ার কথা।
পুতুল, আচ্ছা এটা কি পুতুল খেলা পাইছেন? এই জন্যই তো এত দূর, বুঝেন না কেন? আপনি ভিতরে এত সমস্যা দেখে তো এত সমস্যা হইতেছে।
আচ্ছা, আপনি কি চান?
এখন আপনি যে অপরাধ করছেন, আমার তো সব শেষ করছেনই। আমার টাকা পয়সা খাইছেন, আমার মান সম্মান নষ্ট করছেন, আমার চাকরি খাইছেন, আমার চোর বানাইছেন। এখন আমি আমার সব শেষ, আমার কোনো টাকা পয়সা রেখেছি না, আমার মান সম্মান, আমার ইজ্জত নেই, আমার সব শেষ করছেন। এখন আপনি আমার বিয়ে করেন, আমি বিয়ে করতে চাই আপনাকে,
বুঝি নাই।
আমি আপনাকে বিয়ে করতে চাই এখন।
না, আমার পক্ষে সম্ভব না।
কেন সম্ভব না? তাহলে আমার সব কিছু ফিরিয়ে দেন, আমার মান সম্মান ফিরিয়ে দেন, আমার চাকরি ফিরিয়ে দেন, আমার টাকা পয়সা ফিরিয়ে দেন,
বুঝি নাই।
তাহলে আমার সব কিছু ফিরিয়ে দেন।
তাই আমি কি সব কিছু নিছি?
হুম। হ্যাঁ,
আপনি আমার কে? আমি আপনার কে?
আপনি জানেন না? এখন আপনি অস্বীকার করেন আমি আপনার কেউ না, তাহলে আমার ফোন দিচ্ছেন কেন?
আপনি গ্যাঞ্জাম করতেছেন, আমি সমাধানের লেগে আপনার।
গ্যাঞ্জামটা আমি কেন করবো আপনাকে নিয়ে? আমি তো অন্য একটা লোকের সাথে তো গ্যাঞ্জাম করতে পারলাম না, কেন আপনাকে নিয়ে করার কারণ কি? আপনাকে নিয়ে গ্যাঞ্জাম করার কারণ কি? গ্যাঞ্জামে আপনি জড়াইছেন কেন?
হ্যাঁ,
গ্যাঞ্জামের ভিতরে আপনি জড়াইছেন কেন?
বুঝি না, আবার বলেন।
গ্যাঞ্জামের ভিতরে আপনি জড়াইছেন কেন তাই বলেন।
তো গ্যাঞ্জামে দিয়ে ধরাইছি কি লিগে?
হুম।
ও আচ্ছা ঠিক আছে।
এখন কি আপনি আমাকে বিয়ে করবেন, স্বীকৃতি দিবেন সেটা বলেন।
না না, কোনোদিনই সম্ভব না, অসম্ভব।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকেন,
হ্যাঁ
তাহলে থাকেন।
কি থাকবে?
আমিও দেখতেছি কিভাবে আপনি বিয়ে করেন না আমাকে, সেটাও তো দেখার আছে আমার।
ও আচ্ছা, জোর করে কোনো কিছু হওয়ার কোনোদিন?
হুম। জোর করে হয় না, আবার হয়ও। সবসময় সব ক্ষেত্রে হয় না, আবার কোনো কোনো ক্ষেত্রে হয়।
ও তাই,
হুম। আপনি আমার সর্বনাশ করছেন, আমার মান সম্মান নষ্ট করছেন, আমার সব কিছু নিছেন, আমারটা খাইয়া পড়ে, আমারে খাইয়া পড়ে এখন আপনি আমার অস্বীকার করবেন, এটাকে আমি মানবো কখনোই? আমার চোর বানাইলেন, আমার চাকরি খেলেন, আমার সব কিছু শেষ করলেন।
সে তো মুখে তো বললে হবে না, প্রমাণ লাগবে।
হুম। হুম। আচ্ছা, প্রমাণ বাড়ি কর মানে?
ঠিক আছে, করেন।
প্রমাণ আছে, প্রমাণ আছে, সব কিছুই আছে, সব কিছুই সময় সাপেক্ষে সব কিছুই প্রমাণ হবে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
সব কিছুই সময় মতো প্রমাণ হবে।
ও তার মানে কি চাইতেছেন আপনি? মানে বিয়ে করবেন?
আপনি এটা যত পেঁচাইবেন ততই পেঁচবে। যদি সহজভাবে নিতে চান তাহলে বিয়ে করেন। বিয়ে করতে চাচ্ছি, বিয়ে করবেন, বিয়ে করবেন, বিয়ে করবেন।
সহজভাবে আমি নিতে চাইলে কি করবো তাহলে? সহজ কথাটা মানে? হ্যাঁ, ও আচ্ছা, আপনার গার্জেনের নাম্বার দেন।
আপনার আমার না, আমার গার্জেনের নাম্বার দেবো কেন?
আমি কথা বলবো না?
হ্যাঁ, আপনার বলা লাগবে কেন? যা বলার আমি বলবো, আপনার বলা লাগবে কেন?
আমার কাছে আপনি বিয়ে বলতে
আপনি না একটু আগে বললেন আমাকে যে আপনি কে, তাহলে আপনি কে যে আপনি এটা আমার গার্জেনের নাম্বার দেবো
আপনার ফ্যামিলির সাথে আমি কথা বলবো না? আপনার ফ্যামিলির সাথে আমি কথা বলবো না?
কেন বলবেন? আপনি নাই মাত্রই বললেন।
না, যেহেতু আপনি বলতে চাইতেছেন, আমি বলতে চাইতেছি না, আপনি জোর কাটাইতেছেন।
হুম। আচ্ছা, নাম্বার দিব, সময় হোক,
হ্যাঁ,
সময় হোক, নাম্বার দেবো সময় হলে।
সবকিছু যেমন সোজা, সবকিছু কিন্তু কঠিন। আইন যেমন আছে, আইনের কিন্তু ফাঁকও আছে, ঠিক আছে?
হুম। হুম।
একটা জিনিস যখন জটিল আছে, ওটার সমাধানও আছে।
হুম।
যত যাই হয়ে পড়ে কিন্তু সমাধান আছে। তো ডাক্তার আমি করে আপনি কইলেন বিয়ে করবো, আমি কইলাম বিয়ে করবো না।
সমাধানে আসেন তাহলে।
এটা কি আদৌ কোনোদিন জোর করে কোনো কিছু করে কেউ করাতে পারবো কেউ? হ্যাঁ,
তাহলে আপনি আমার মিথ্যা আশ্বাস কেন দিছিলেন বিয়ে করবেন, আর আমার সর্বনাশ কেন করছেন?
আমি আপনার কোনোদিনে বিয়ে রাস্তা দিই না, আপনার বিয়ে করবো
100% আপনি মিথ্যা বিয়ের আশ্বাস দিছিলেন। কোরআন সাক্ষী আছে, শোনেন শোনেন, কোরআন সাক্ষী আছে, আপনি কোরআন সাক্ষী রেখে বলছেন, আপনি কোরআন শরীফ সাক্ষী রেখে বলছিলেন আপনি আমাকে বিয়ে করবেন।
কি লেগে আমার হ্যাঁ, আমি কোরআন শরীফ সাক্ষী রেখে গেছি।
হ্যাঁ, অবশ্যই কইছেন। আপনি সব কথা অস্বীকার করেন কি লিগা?
চাইছিলাম সমঝোতার লিগে ফোন দিয়েছিলাম, ঠিক আছে?
হুম, কি সমাধান চান আপনি?
ঠিক আছে, সমঝোতা যদি না করেন
আবার কি সমাধান চান তাহলে বলেন, কিভাবে সমাধান চাইতেছেন?
আমি আপনার বিয়ে করতে পারবো না।
তাহলে কিভাবে সমাধানটা চাইতেছেন বলেন, কিভাবে সমাধানটা চাইতেছেন?
হ্যাঁ, আপনি এখন যদি বিয়ে করার ইচ্ছা থাকে আপনি ফ্যামিলি বলেন, ফ্যামিলি থেকে একটা ভালো দিকে শুনে বিয়ে করে নেন।
হ্যাঁ,
কেন অযথা একটা বিবাহিত ছেলের জীবন নষ্ট করবেন? একটা ছেলে কষ্ট দেবে।
আপনি যে আমার জীবন নষ্ট করছেন, আপনি যে আমার জীবন নষ্ট করছেন, এটা
আপনি কি আমি স্বামী হারা করতে আপনারে
আপনি আমার স্বামী হারা করার চাইতে বেশি কিছু করছেন।
নাং হারা করছি না?
হ্যাঁ, উল্টাপাল্টা কথাবার্তা বলবেন না, ল্যাঙ্গুয়েজ ঠিক করেন।